আমাদের যখন শরীর দুর্বল হয় তখনই কোনো না কোনো রোগ আমাদের শরীরে দেখা দেয়, আর ডাক্তারের কাছে গেলে ওষুধ খেলে ভালো হয়। ঠিক তেমনি আমাদের ছাদ বাগানের গাছগুলিরও একই অবস্থা হয়। বারবার খাদ্য, কীটনাশক, ভিটামিন, হরমোন স্প্রে করেও ফল পাই সাময়িক, আবার কিছুদিন যেতে না যেতে একই অবস্থা হয়। কেন হয় এরকম? এইসবের কি কোনো স্থায়ী সমাধান আছে যা প্রয়োগ করলে চিরসবুজ থাকবে গাছ? গাছে ফুল আসবে, বড় হবে ফল, পাতা হলুদ, পাতা কুঁচকে যাওয়া, গাছের বৃদ্ধি কমে যাওয়া রোধ করবে? কি সেই সমাধান যা প্রচণ্ড গরম, অতিরিক্ত ঠান্ডা, আর্দ্রতার মতো স্ট্রেসফুল সিচুয়েশন থেকে গাছকে রক্ষা করবে, পাশাপাশি গাছকে পুষ্টিও দেবে? যেমনই ওয়েদার হোক, পরিবেশের তারতম্য ঘটুক না কেন, সর্বসময় প্রাণচঞ্চল সবুজ সতেজ থাকবে গাছগুলি। আছে আছে এমন একটি ঘরোয়া ওষুধেই আপনার বাগানের সমস্ত গাছের সমস্যার সমাধান হবে। আপনারা ভাবছেন এটা কল্পনা, এটা অনেকেই বলে থাকেন, ইউটিউবে ভিডিও দিয়ে টাকা ইনকাম করার ফন্দি। বন্ধুরা, আমি বলি কি, এটা সত্যই যে হয় তা জানাতেই আজকের ভিডিওটি। কিভাবে কোন জিনিস কখন দিলে 100 ভাগ কাজ পাওয়া যাবে জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নতুন বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ জানাই। আর যে সকল বন্ধুরা আজকে আমার চ্যানেলে প্রথম এসেছেন, বিশেষভাবে অনুরোধ রইল সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইবটা করে দেবেন। এটাই হয়তো পয়সা পাবো না ঠিকই, কিন্তু মনে সাহস শক্তি যোগাবে, বাড়াবে দায়িত্ব, স্থায়িত্ব। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, একটা কথা বলি, এই যে ঘরোয়া দ্রবণটি আপনাদের আমি দেখাচ্ছি এবং এটি গাছে দিতে বলবো, কেন দেবেন, কি আছে এর মধ্যে, গাছের কোনো ক্ষতি করবে কি না, কতটা দিতে হবে, কিভাবে কাজ করে, কয়দিন পর এর ফল চোখে দেখতে পাবেন, কিভাবে তৈরি করবেন তা আগে জানতে হবে। সম্পূর্ণটা না জানলে কি হবে জানেন? কাজ তো হবেই না, উল্টে ক্ষতি হবে আপনার বাগানের। তখন আমাকে গালাগালি করবেন। একটা কথা আপনাদের জানাই। যে কোনো জিনিস আপনাদের জানানোর আগে আমি পরীক্ষা করে ভালো রেজাল্ট হলে তবেই আপনাদের আমি জানাই। এই যে তরলটি দেখতে পাচ্ছেন, এটি কি? এটি হলো খনিজ এনজাইম উদ্ভিদ বৃদ্ধির বিকাশের কাণ্ডারি। এটি একটি টক্সিন অপসারণকারী, যা গাছের ভিতর এবং বাইরে থেকে পরিষ্কার রাখে গাছকে। ক্ষতিকারক অবাঞ্ছিত অসুস্থতা সৃষ্টিকারী জীবাণু, পোকামাকড়ের আক্রমণে ক্ষতস্থান অপসারণ করে। এর মধ্যে রয়েছে হরমোন, নাইট্রোজেন সহ বিভিন্ন পুষ্টি উপাদান, অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া বিরোধী, মাইকোপ্লাজমা, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, নেমাটোড এবং কীটপতঙ্গ সহ বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। আমাদের বাগানের গাছগুলি ভালো না হওয়ার প্রধান কারণ চারটি। 1 পুষ্টি, 2 রোগ, 3 পোকা, 4 পরিবেশ অনুকূলে না থাকা। এই যে তরলটি দেখতে পাচ্ছেন, এটি হলো ন্যাচারাল স্টিমুটি ভিটামিন সমৃদ্ধ অর্গানিক টনিক, যা ভিতর থেকে এবং বাইরে থেকে শক্তিশালী এবং রোগ পোকা, ভাইরাস, ব্যাকটেরিয়া প্রতিরোধ করে তোলে গাছকে। মাটি থেকে সব রকম খাদ্য এবং অনুখাদ্য গ্রহণ করতে সাহায্য করে গাছকে এবং উদ্দীপ্ত করে। বিশেষ করে পোকামাকড়ের কারণে যেসব গাছের পাতা কুঁকড়ে যায়, পাতা হলুদ হয়, কুঁড়ি ঝরে পড়ে, ফুল ফল আসে না, গাছের বৃদ্ধি হয় না, গাছ ঝিমিয়ে যায়, শিকড় পচে যায়, গাছ মারা যায়, কাণ্ড শাখা প্রশাখায় ক্ষতস্থান তৈরি হয়। এক কথায় এটি একটি সর্বরোগ বিনাশকারী অমৃত সুধা। এবার আমরা দেখে নেব কিভাবে তৈরি করব জৈব তরলটি। এর জন্য লাগবে আমাদের দুটি পাত্র, পরিষ্কার জল, দেশীয় গাই গরুর গোমূত্র এবং কাঁচা গোবর। কাঁচা গোবর জলের সঙ্গে ভালো করে গুলে আমাদের নিতে হবে। কতটা পরিমাণ কতটা জলে গুলে দেবেন? 1 কেজি কাঁচা গোবর 10 লিটার জলে, এর সঙ্গে 500 ml গোমূত্র একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মেশানোর পর এই তরলটি সমস্ত গাছের টবের মাটিতে 100 ml করে দিলে পরে মাটি যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, পোকা মুক্ত হবে, তেমনি গাছের শিকড় বাড়বে, বৃদ্ধি হবে গাছের দ্রুত। চারা গাছ, ফুল, ফল, সবজি গাছে দিলে খুব তাড়াতাড়ি বৃদ্ধি হবে, শাখা পোশাখা ছাড়বে, গাছের পাতা সবুজ এবং উজ্জ্বলতা বাড়বে। মাসে একবারের বেশি কিন্তু দেয়া যাবে না। যদি কোনো গাছ দুর্বল থাকে তাহলে একবার দেওয়ার 7 দিন পর আর একবার দেবেন। এটি দিলে যে কোনো গাছের বৃদ্ধি হবে, হলুদ পাতা বন্ধ হবে, কুঁড়ি ঝরা রোধ করবে। এটা তো মাটি উর্বর হলো, পুষ্টি পেল, ছত্রাক মাটির মধ্যে পোকা থাকা সেগুলি নষ্ট হলো। এবার গাছের মধ্যে থাকা পোকামাকড়, ছত্রাক, জীবাণু ধ্বংস করবে গাছে স্প্রে করার সঙ্গে সঙ্গে। কিভাবে, কতটা পরিমাণ দিয়ে গাছে স্প্রে করতে হবে, এই তরলটি ভালো করে ছাঁকনির সাহায্যে প্রথমে ছেঁকে নিতে হবে। তারপর এর থেকে 100 ml নিয়ে 1 লিটার জলে গুলে সকাল বা বিকালে গাছে কিন্তু স্প্রে করতে হবে খুব ভালোভাবে। এটি গাছে স্প্রে করলে ছত্রাকজনিত কোনো রোগ গাছে হবে না। 10 দিন পর পর গাছে স্প্রে করে গেলে সারা বছর গাছগুলি ভালো রাখতে পারি আমরা, এবং এটি দিলে পোকামাকড় কিন্তু গাছে আসবে না। দেখবেন গোলাপ, লেবু গাছের ডাল শুকিয়ে যায়, গাছের পাতা ঝরে যায়, হলুদ হয়। রুগ্ন গাছ থাকলে, হলুদ পাতা হলে, গাছ ঝিমিয়ে পড়লে 5 দিন পর পর দুবার গাছে স্প্রে করুন। দেখবেন ডাল শুকনো, পাতা হলুদ হওয়া, পাতা ঝরে পড়া ঠিক হয়ে যাবে। বৃষ্টি বাদল কুয়াশার সময় এর মধ্যে একটু সাদা তেল ব্যবহার করুন, তাহলে কাজটা ভালো পাবেন। সব থেকে সস্তায় ছাদ বাগানের গাছগুলি সুন্দর তৈরি করার খুব ভালো জিনিস গোমূত্র এবং কাঁচা গোবর। একবার ব্যবহার করে দেখুন, দেখবেন আর আপনাকে নামি দামি ছত্রাকনাশক, কীটনাশক কিনতে হবে না।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আবার বলি, একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।